যখন কভারটা খুলে ফেলা হবে দেখতে পারবেন কভারটা খুলে ফেলার সঙ্গে সঙ্গে উপরে একটা এই ধরনের চেক আছে এবং প্রত্যেকটা এরকম বোল্ট করা, প্রতিটা শিকের মাথায় বোল্ট করা, যাতে করে শিকের মাথা ভেঙে যাবার কোনো সম্ভাবনা থাকবে না। হাতলটা একটা প্রিমিয়াম কোয়ালিটির খুবই স্ট্রং একটা হাতল, খুবই স্ট্রং। এই পাশে হচ্ছে আপনার সিলভার কাপ কালার এবং এই পাশে হচ্ছে ব্ল্যাক গ্লেজি একটা ব্ল্যাক করা, এবং বাটনটা হচ্ছে যে সুইচটা, সেই সুইচটা হচ্ছে সিলভারের উপরে আইকন দেওয়া আছে। ছাতাটা যখনই আপনি খুলবেন, এই ছাতাটা জাস্ট বাটন দেবেন, খুব ইজি খুলে যাবে। খুলে গেলেই আপনি দেখতে পারবেন যে এত বিশাল একটা ছাতা, এই যে বিগ সাইজ বিশাল একটা ছাতা। তো ভিতরে যখনই আপনি যাবেন ছাতাটার, কেন বলতেছি এত প্রিমিয়াম কোয়ালিটির ছাতা, দেখেন ডবল ভাঁজের এইটাই একমাত্র ফাইবারের ছাতা। এই যে এটা কোথাও স্টিল না, এটা হচ্ছে সর্বোৎকৃষ্ট মানের ফাইবার ইউজ করা, এটা কোথাও টিন বা লোহা না। এটা হচ্ছে রহমানের আটাশ ইঞ্চি দুই ভাঁজ ছাতা এবং এইটার আজকের পাইকারি প্রাইস হচ্ছে চারশো আশি টাকা।